আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন আপনারা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আইজ একটা ভিডিও করিয়ার, আশা করা যায় আপনারার ভিডিওটা ভালা লাগবো। কিতার লাগি, ই দেশো কচু সকলেও ভালা পাইন আর দেখতে সুন্দর লাগে। আর ই যে কচু দেখরা, ইটা কচু অইলো লতার কচু। আলহামদুলিল্লাহ, গাছ অখন যেভাবে দেখা যার, খুব সুন্দর গাছ উঠের। আর খালি উঠলেও অয় না, কচুরে কিছুটা লুক আফটার করা লাগে। তো অউ দেখউক্কা, আমি পয়লা তো রুইয়া থইছলাম, ইটা ঘরো নিছলাম গি, আপনারা জানইন, যেরা রেগুলার দেখইন, এরা কইতা পারবা। নিয়া আর থইছলাম, আর ইসা নিয়া কোনো রকম জড়টা রুইছলাম। জড় রুয়া পরে মাশাআল্লাহ, অখন অউ দেখউক্কা, আমার গাছ কত সুন্দর অইছে। পানি বেশ করি দিছি, কচুত মানে পানি বেশি অইতো, বেশ করি পানি দিছি। দেওয়ার পরে মাটিও তো বুরবুরা মাটি আছিল, ইটা মাটি পানি পাইয়া বই গেছে গিয়া। তো অখনকু সবচেয়ে ইম্পর্টেন্ট যে একটা গাছরে, অউ দেখউক্কা গাছ, ও গাছরে একটু লাড়াইয়া দিতে অইবা। লাড়াইয়া বলতে গুড়ি গুড়ি একটু কিতা অইতো, ও মাটিয়ে জাতা মারি ধরিয়া বই রইছে। তো ইটারে কুড়িয়া দিতা। তো কুড়িয়া দিলে আল্লাহর হুকুম অইলে গাছ বড় অইবো। আর অখনকু অউ যে সময়, অখন তো বাক্কা বড় অই গেছে গিয়া, অখনকু যদি আমি একটু খাদ্য দেই, তাইলে আশা করা যায় খাদ্যটা, খাদ্য বলতে আমি চাইমু যে কিছু বেশি দিন না জানো, সামান্য দিমু, এপসম সল্ট দিমু, আর কিছু গ্রমও ছোটো গাছও দিলে দেখছি মরি যায় গিয়া। আমি দিছলাম, দিয়া দেখছি ফায়দা উয়দা নাই। আর কদু গাছও দিছলাম, গ্রমও পাতা উতা ইটা কিলা জ্বলি যায় গিয়া, ইটা একটু স্ট্রং লাগে। তো অখনকু গার্ডেন সেন্টার ওটা দেখছি কিছুটা বাক্কা জিনিস সেল মারছে। আইজ গেছলাম বিএমও, বিএমও দেখলাম, বিএমও বাক্কা সেল মারছে, মাটি তাও পুরানা মাটি কিছুটা পারি গেছে, ওটা দেখছি বাক্কা চিপে লাগাইছে। তে আমি আনছি না, নেক্সট আরো কদিন বার চাই। তাইন তাইন ইটা কিতা করবা, তাইন তাইন খাইতা নি ইটা, এমনেও লাগাইবা, আরো চিপে লাগাইবা। তো অউ দেখউক্কা আমার গাছাইন মাশাআল্লাহ, অউ দেখউক্কা ওখান আপনারা বুঝানির লাগি বা আপনারা যেরা খেত করইন এরা সুবিধার লাগি, অউ দেখউক্কা গাছটা একটু শক্ত অই গেছে গুড়ি। আর আমি যখন অউ যেন কুড়িয়া দিয়া, অউ কুড়িয়া দেওয়ায় গিয়া, অউ দেখউক্কা গাছটা মানে একটু আরাম পাইলো, অউ দেখউক্কা।
লতা আইছে, ও লতা আইছে।
না, লতা না, ইটা আইবো, ইটা বেশি দিন না। ও, কোনো কোনো একটা আমি দেখছি অলরেডি, অউ দেখউক্কা, জুম করিয়া থোড়া দেখানি লাগবো। মাশাআল্লাহ, ও দেখউক্কা। না, ও দেখে আগা বাড়াইছে ও একটা। থুড়া ইনশাআল্লাহ অইবো। ওই তো গুড়িয়া থই দি। আর নইলে কিতা অইব না। তো ও জন্য দিলাম, আমি 1-2 দিন রাখমু মেলা। রাখলে মাটি গুনতে একটু জোর জোর অইবো। খালি যেন সবসময় পানি দিতাম, পানি না, কিছুটা ও যেন দিলাম, 2 দিন থাকবো। 2 দিন থাকলে গাছর গুড়িত আলো বাতাস লাগবো। আর আরও 2-3 দিন বাদে আমি লুতুলিয়া দিমু। লুতুলিয়া দেওয়ার পরে আল্লাহর হুকুম অইলে ই গাছ এগুন দেখইন যেন কিলা অয়, ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম অইলে আরও কিছু দেখাইয়ার আপনারা। কয়েকটা গাছ আমি ইটা রাখি দেই, রাখিলে ও দেখউক্কা, ও দেখউক্কা ফুল আওয়া আরম্ভ অইছে। তো ও যেন ফুল আওয়া আরম্ভ অইছে কি, উপরেদি তলর যে পাতা ইটা রাখিয়া লাভ নাই। তো উপরেদি আমি কয়েকটা গাছ বান্ধিয়া থই দেই, বান্ধিয়া থই দিলে অনো ফুল আইবো, ফুল আইয়া আল্লাহর যে হুকুম অয়, ও নিচে পড়বো। আর নিচে পড়িয়া আবার নেক্সট ইয়ারর লাগি আল্লাহর হুকুম অইলে ও যেন ওই দেখউক্কা একটা গাছ আমি চুলাইছি, ওখান ও আর একটা গাছ, ওলা ও তিন চারটা গাছ আমি তিন বা সাত আটটা গাছ রাখলাম, রাখিয়া আনলে আল্লাহর যে হুকুম অয়, পরবর্তী বছরর লাগি আমার আর কষ্ট করা লাগে না। মাশাআল্লাহ, ইটা যে সুন্দর লাগে আর তো ইটা শাক খাইতে আর অত সুস্বাদু, ইটা খোয়ার মতো না। মাশাআল্লাহ, আমি ও সাইড সারা কয়েকটা গাছ রাখিয়া তুলি লইমু। এরপরে ও যেন আর একটা শাক যে সুন্দর, দেখতেও সুন্দর, খাইতেও মজা। তো আগা কয়েকটা রাখি দিমু, রাখা পরে অন্য বিচি আইব, আর নেক্সট ইয়ার লাগি ইনশাআল্লাহ অইব। না, ভাঙ্গিলে যেগুন পড়ি গেছে কি, ওই তো ইটা কিছু পড়ি গেছে, ইটা তো বালা করি গাড়া অইছে না, কিতা লাগি অটোমেটিক ও যে বিচি পড়িয়া উঠছে, এর লাগি গাছ কিছু পড়ি গেছে গিয়া। আর ওগুন তুলি লিগিয়ার হক্কলটি, ও বাসে দেখো মাশাআল্লাহ কতটা তুলছি। আমি আরো কিছু তুললাই, তুলি আপনারার লগে ইনশাআল্লাহ সংযোগ। কত সুন্দর গাছ। ওখানকু ইটা গাছ যদি আমি রাখি, তে ইনো আমি অন্য অন্য গাছ আমি তুলতাম পারতাম না। তো ইটা আমি করি কিতা, অনো আল্লাহ দিছইন যখন, আলহামদুলিল্লাহ, খালি পানিও দেই। পানি দেওয়ার পরে গাছ অইলো, পাতা অইলো, অত তুলিয়া তুলিয়া ওই দুইটা লাঠি লাগাই গেছে গিয়া। তো হেসে
গাছ ভাঙ্গিলিবা করে দি।
গাছ ভাঙ্গিলিবা। ওই দেখো, মাশাআল্লাহ, কত সুন্দর লাগে, ও যেন তুলা আরি কেট করে। এটা নিজর বাগানো, বাগানো আইয়া এমনি তো সবজি পাওয়া যায় বা শাক এদেশো শপিং সেন্টার অকলো কিতা না মিলে, ইংলিশ দোকানো যাউক্কা আর বাঙালি দোকানো যাউক্কা, সবটা মিলে। কিন্তু অউ যেন আমি তুলিয়ার, ওই দেখউক্কা মাশাআল্লাহ, ওই দেখউক্কা।
লাল ডেঙ্গা।
মাশাআল্লাহ, এই ডেঙ্গা লাখান লাগে। তো ইটা একটা সৌন্দর্য, ইটা সৌন্দর্য, সৌন্দর্য আর নিজর সময় কাটানির লাগি খুব ভালা। আমি তো প্রায় সময় সকালবেলা হুরুতারে স্কুলত দিয়া অনেক সময় চাটা লইয়া অনো আইলাম, আইয়া আস্তে আস্তে চা খাইলায়, বইলায়। আর নিজর গার্ডেন থাকলে সময়টা, যেরার গার্ডেন আছে এরা জানইন কিলা
সুইট পটেটো।
কিলা সময় যায়। মাশাআল্লাহ, কত সুন্দর লাগে। অসাধারণ। ওই দেখউক্কা, ওই দেখউক্কা দুই মুঠ তুলিয়া আরছি, আরো ও সারা সাফ করলিমু। এই সাফ, এইখানে যদি সাফ করলে তে বহুত অই যাইব কি, আমার অই যাইব কি, আর এখানে আমার জায়গাও বাড়ে। ওবা সে দেখউক্কা, অনো কত পাতা আনিয়া থইছি, অখন অগুইন বাছমু। আর অনো কদুর গাছ একটা রুইয়া থই দিছিলাম। ও দেখউক্কা, মাশাআল্লাহ, অনো কদু আইছে। ও গাছ যদি ধরিলা সাত আটটা, আর কিতা করতে? মাশাআল্লাহ। অনো আমি দেখাই হসাই তুরা। ও দেখউক্কা, মাশাআল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ। অখান আমি সাফ করছি, সাফ করিয়া ওই দেখউক্কা, তিন চাইরটা গাছ আমি বান্ধিয়া থইছি। আগা ভাঙছে কিতার লাগি? আগা ভাঙ্গায় ও যেন সাইডে দি, অর্থাৎ ব্রাঞ্চ আরো দিব, আর বেশ করি অনো ফুল আইব আল্লাহর হুকুম অইলে। ওই দেখউক্কা কয়েকটা বান্ধিয়া থইছি, ও কয়েকটা বান্ধিয়া থইছি, ওটা ও কয়েকটা বান্ধিয়া থইছি। আমার আর সামনে বছর লাগি আল্লাহর যে হুকুম হয়, তে আর চিন্তা করা লাগতো না, আল্লায় দিবা। ও থুড়া আমি আরেকটা জিনিস দেখাই আপনারারে, দেখানির লাগি। ওই দেখউক্কা, মাশাআল্লাহ, আমি যেন ও কই নানি যে রাখি দেই যেন রাখায়, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, ওটা গ্রিন, ওটা যে সুন্দর, ওই দেখউক্কা কত চেরা উঠছে। আর ইটা ওই দেখউক্কা লাইও মোটামুটি ম্যাচিউর অই গেছে গিয়া, দুই একদিনর ভিতরে আমি কাটি লইমু, কাটি আর অনো ছিটাই ছিটাই ফালাই থইয়া যাইমু কি নেক্সট ইয়ারও লাগি ইনশাআল্লাহ এনাফ, আল্লাহর যে হুকুম হয়। আর যত পাতা তুলছি আমি তো পাতা দেখাই আপনারারে। মাশাআল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ। গার্ডেনো আইলে জানে কয় না, হাছা কথা কইলে টাইম কিলা যেন যায় আর কি। হবায় থাকি হবায়, হবায় থাকি হবায়, খালি হবায় সে দেখউক্কা। ওই দেখউক্কা কত পাতা তুলছি, মাশাআল্লাহ। ঘুরে আইছি তাহলে হবায় সে দেখউক্কা।
মাশাআল্লাহ, ও আছে দেখো। শুধু হাগ এক দেরিয়ে, এক দেরি লাগে, নাইলে হাগ হয় না। সকলতা মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। দোয়া করবা, আমার নাগার গাছ দেখবা যে অল্প দিনর ভিতরে কিলা অয়, ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম অয়। আর হেষেদি সেরা করতাম, ইটা হেষেদি সেরা করিয়া ইটা কুনু লাভ নাই, ওই দরকার দেরি লাগাইল। তো এই নেন চাইন, যেরা চাইন এরারে দেই, আর কিতা করবায়, আমার তো আর দরকার নাই। তো দোয়া করি যেন আল্লাহর হাওলা, তাওয়াক্কালতু আলাল্লাহ। যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি। আর আপনারা আমার লাগি দোয়া করবা। আলহামদুলিল্লাহ, পাওয়ারও কিছু ভালা অই গেছে গিয়া। ইনশাআল্লাহ আরো ভালা অইবো, দোয়া করইন যেন। ওকে, আসসালামু আলাইকুম। খালা বেগা দিও না, হারানি লাগবো এবার, আর নইলে রইদে পাতা কিতা অই যাইবো গিয়া। খালা বেগা টানে।